হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলটি কসমেটিক প্রোডাক্ট সম্পর্কিত, একটি ভালো কসমেটিক প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন সেজন্য আমি আপনাদেরকে সবসময় জানিয়ে থাকি। আজকে যে প্রোডাক্টটা দেখাবো আপনাদেরকে সেটা হলো, অনেকে আছে ছেলে এবং মেয়ে মানে ফর্সা হতে চায়, অনেক কিছু ব্যবহার করেছে কিছুতেই ফর্সা হচ্ছেন না।
একটা উপদেশ দাও বন্ধু।
আমি আজকে আপনাদের এমন একটি প্রোডাক্ট দেখাবো যেটা night cream, আপনি ফর্সা হতে বাধ্য, গ্যারান্টি দিব আমি শহীদ খান।
তারপরে তো কালকে ফরহাদ মিয়া ভালো ভালো ছবি দিছে ফেসবুকে, দেখো নাই? ফেসবুকে টোকে নাই?
আপনি ব্যবহার করবেন, আপনি দেখবেন যে আপনি এক সপ্তাহের ভিতরে এত চমৎকার চেহারা তৈরি হবে, দেখে আপনি আমাকে কমেন্টে এসে বলবেন যে ভাইয়া thank you.
আচ্ছা তাহলে দুই একজনের লাগে, দুই একজনের লাগে।
তো চলুন আমি আপনাকে ক্লোজ করে কাছ থেকে এই পার্ল ক্রিমটি আপনাদেরকে দেখাবো এবং সব কিছু আপনাদেরকে বলবো এটার ব্যাপারে। তো চলুন কাছ থেকে ক্লোজ করে দেখাই। তো শুরুতে আমি আপনাদেরকে অরিজিনাল কিভাবে চিনবেন এই পার্ল ক্রিমটা সে ব্যাপারে আপনাদেরকে প্রথমে জানাবো। প্রথমে যদি আমি আপনাদেরকে বলি, এই যে দেখতেছেন ছবিটা, এটা একদম পরিষ্কার ঝকঝকে চকচকে দেখা যাবে। আর ডুপ্লিকেটটা আপনার এটা ঘোলাটে মনে হবে, চোখ দুটো দেখবেন ঘোলাটে, ফটোকপি করা। আর এই যে এখানে হাত দিবেন, এটা হাত দিলে উঁচা লাগবে, এইভাবে চিনবেন প্রথমে ভিতর বাইরে থেকে। আর যখন আপনি কিনতে যাবেন অবশ্যই স্ক্যানার করে তারপরে আপনি কিনে নেবেন। এটাও আপনার স্ক্যানার, এটা কিনে নেবেন, দেখবেন স্ক্যান করলে আপনি অরিজিনাল চিনতে পারবেন। আরেকটা যদি চিনে এখানে হাত দিবেন, এখানেও হাত দিলে আপনার আরবি যে ভাষাটা সেটা আপনার একদম হাতের উপরে অনেক মোটা লাগবে, উঁচা লাগবে। আর যখন আমি আপনাদেরকে এটার ভিতরে দেখাবো, ভিতরটা দেখেও আপনারা কিনতে পারবেন। দেখেন ভিতরে যদি খুলে দেখাই, এই যে পার্ল ক্রিমটা দেখেন, এখানে খোদাই করা সুন্দরভাবে লেখা আছে পরিষ্কার। আর যেটা ডুপ্লিকেট সেটা এই যে ছবিটা, এই ছবিটা নাই এবং এই এটা লেখা আছে, আর খোদাই যেটা সেটা হালকা করে দেওয়া আছে। তো এইভাবে আপনারা চিনে নেবেন। এবং খোলার পরে গ্রানটা এত সুন্দর আর এত ভালো লাগবে, এইভাবে আপনি চিনে নেবেন। আর এখানে যে জলছাপ আছে ভিতরে, এমনি ঘোরাবেন, এই যে ভিতরে এই যে ছোট ছোট জলছাপ দেখা যাচ্ছে, এটা হলো অরিজিনাল চেনার হলো পার্ল ক্রিম, যে অরিজিনাল চেনার উপায়, এটাও চেনার উপায়, একদম ভিতরে জলছাপ আছে, এইভাবে চিনে নেবেন আপনারা। আর এখন আমি বলবো যে এটা হোয়াইটেনিংয়ের জন্য এত ভালো কেন? এটা অনেক ভালো, অনেক ভালো বলবো যে এটা যখন ব্যবহার করবে, এটা আপনি এক সপ্তাহের ভিতরে যে একটা যে গ্লাস স্কিন সেটা তৈরি করবে। এটা ড্রা এটা দেখা যায় আপনার এটা যে কোনো দাগের জন্য কাজ করবে এবং এটা আপনার ফর্সার পাশাপাশি দাগও দূর হবে। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে এই পার্ল ক্রিমটি। এটা যখন ব্যবহার করবেন আপনার এক সপ্তাহের ভিতরে এত সুন্দর একটা চেহারা, এত লাবণ্যতা, একটা ফেয়ারনেস, একটা লুক তৈরি হবে, যা দেখে বন্ধু বান্ধব অথবা বান্ধবীরা অবাক হয়ে যাবে যে দোষ অথবা বান্ধবী তুই এত সুন্দর হলে কি দিয়ে, এই এইভাবে আপনাকে বলবে যে তুই দিন দিন তো একদম যে অনেক সুন্দর একদম নায়িকাদের মতো হয়ে যাচ্ছিস, কি ব্যবহার করতেছিস। এই যে যদি না বলে তখন আপনি আমাকে কমেন্টের মধ্যে আইসা বলবেন যে ভাই আপনার কথার সাথে কাজের মিল কোনোতেই নাই। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই পার্ল ক্রিমটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন এবং নিজেকে সুন্দর করে গড়ে তুলবেন, অবাক করার মতো মানুষের নজর কাড়া সুন্দরী হয়ে যাবেন একদম, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। আর আপনারা যখন ব্যবহার করবেন, এটা ব্যবহার করার নিয়ম হলো রাত্রে ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়ে তাওয়াল দিয়ে চাপ দিয়ে পানিটা নিয়ে কি করবেন আপনারা, চাপ দিয়ে পানিটা নিয়ে তারপরে ছোট ছোট করে দিয়ে দিবেন, সারা মুখে দিয়ে আস্তে করে মিশিয়ে দিবেন, বেশি ঘষাঘষি করবেন না, ঘষাঘষি করলে কাজ হবে না। আর যখন দিবেন তখন কি করবেন আপনারা, এক ঘন্টা আগে, ঘুমের এক ঘন্টা আগে দিয়ে দিবেন, না হলে আপনার বালিশে লেগে এটা ভ্যানিশ হয়ে যাবে। তাই আপনার কাজ যদি ভালো মতো কাজ করতে করাতে চান তাহলে এক ঘন্টা আগে দিয়ে দিবেন। দেখবেন যে আপনার চেহারার যে কার্যকারিতা সেটা একশোতে একশো ফলাফল পেয়ে গেছেন এবং আমাকে বলবেন যে না ভাইয়া, আপনার কথার সাথে কাজের মিল এতটা চমৎকার যা আপনাকে কি বলবো ধন্যবাদ দিতে বাধ্য হলাম মন থেকে। আর ক্রিমটা ব্যবহার করার যদি পরে যদি ভালো লেগে থাকে এবং কাজ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছ জন্য আমি সারা জীবন বানিয়ে যেতে পারি। তো এ পর্যন্ত রাখবো, আল্লাহ হাফেজ।